হ্যালো বন্ধুরা, welcome back to our channel Riya Dutta lifestyle. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি শুয়ে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। শুয়ে আছি, শরীরটা একদম ম্যাজম্যাজ করছে, পেটটা ব্যথা করছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, পায়েরও ব্যথা, পাটাও খুব ভারী ভারী হয়ে গেছে। আর এই সময় এইসব হয় সবাই বলছে, তো কিছু তো করার নেই। আর আমার তো এখন হবে যতক্ষণ না আমার বেবিটা হচ্ছে। আর একদম শেষ স্টেপে আছি, তো ওই জন্য একটু বেশিই হচ্ছে। এতদিন তো এত কিছু হয়, এরকম এত কষ্ট হয়নি, উঠতে বসতে কোমর নড়াতে খুবই কষ্ট হচ্ছে। যাদের বেবি হয়েছে তারা জানো, যাদের হয়নি তারা হয়তো জানো না। আর ছেলেরা তো ফিলই করতে পারে না এই কষ্টটা, কি আর বলবো। এইসব কষ্টের ফিল শুধু মেয়েরাই বুঝবে, আর কিছু করার নেই। আর যাই হোক, সবাই বলে যে এই কষ্টটা করেও যখন তার বাচ্চার মুখ দেখে মায়েরা, তো সব কষ্ট ভুলে যায়। তা কষ্ট ভুলে গেলে কি আর হবে? কারণ যে কষ্টটা করে তাকে নিয়ে এসেছি, পৃথিবীতে নিয়ে আসছি বা এসেছি, তো সেই কষ্টটা ভুললে কখনোই হবে না। সেই কষ্টটা মনে রাখলে হয়তো তার ছেলে মেয়েরা বুঝবে যে তার মা তাকে কতটা কষ্ট করে এনেছে, এবং তার হাজবেন্ড তার বউদের মানে স্ত্রীদের বুঝবে। অনেকেই বুঝতে পারে না, তো কিছু করার নেই, চলো। আর মুখ চোখের অবস্থা তো তোমরা বুঝতেই পারছো কি অবস্থা আমার, একদম শরীর ভালো লাগছে না। আর তারপরে তো এই অবস্থা, এই গরম, এই অবস্থায় এত গরম, তারপরে আহ রান্না বান্না সমস্ত কিছু করতে হচ্ছে। হ্যাঁ, শাশুড়ি যদিও ঘর পরিষ্কার করে আহ চোখ যায়, তারপর রাত্রিবেলা রান্না বান্না টুকিটাকি করে জানি, কিন্তু দুপুরবেলা রান্নাটা পুরোটাই আমি করে নিই, কারণ আমার বর বা শ্বশুর দুজনে মিলেই অনেক বেলায় খেতে আসে, তো কিছু করার নেই ওর জন্য। তা চলো, এখন প্রায় কটা বাজে? বারোটা, পুরো বারোটা বাজে। তো আমি ভাত বসাবো আর তরকারি করবো। কি তরকারি করবো জানি না, আমি যদিও আশা করছি একটু তরকারি বলতে গেলে একদম সিম্পল কিছু করবো, যেমন ডিমের ঝোল হোক বা এক তরকারি করবো, যাই করি না কেন। আর ডিমের ঝোলটাই প্রেফার করছি আজকে, অত কিছু আর করতে ইচ্ছা করছে না, একদম পাতলা করে ডিমের ঝোল করতে ইচ্ছা করছে। তা চলো, গরমে ডিম খেতে কষ্ট হয়, আর আমার তো ডিম একদমই ভালো লাগে না। আর চলো রান্না করার জন্য প্রস্তুত হওয়া যাক। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা, উঠতে ইচ্ছাই করছে না, আমার পাশ ফিরে আবার শুয়ে পড়তে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই, আমাকে উঠতেও হবে আর রান্নাটা করতেও হবে, কেউ নেই করে দেওয়ার মতো, একা সংসারে যা হয় আর কি। চলো দেখতে থাকো তোমার ভিডিওটা। চাল ধুচ্ছি, চালটা ভালো করে ধুয়ে নিই। চালটা আমি একটু ভালো করেই ধুই।
গ্যাস জেলে দিয়েছি, তো চলো। আর এপাশে আলু ডিমটা সিদ্ধ বসিয়ে নেবো। ডিম সিদ্ধ বসিয়ে নেবো। বসানোর জন্য আমি ডিম ফ্রিজ থেকে বার করে নিয়েছি। একটু জলে প্রথমত একটু নর্মাল জলে একটু ভিজিয়ে রাখবো, কেননা ডিমটা পুরো ঠান্ডা, এই সবে ফ্রিজ থেকে বার করেছি, তো ওই জন্য নর্মাল জলটা মানে ঠান্ডা ডিমটা একটু নর্মাল টেম্পারেচারে আসার পরেই আমি ডিমটা বসিয়ে দেবো সিদ্ধ করতে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সব দেখাচ্ছি। ডিমটা নর্মাল টেম্পারেচারে করতে দিয়েছিলাম জলে ভিজিয়ে, যেটা তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম। তো ওই ডিমটা নর্মাল টেম্পারেচার হয়ে গেছে। তো এবার ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো। এই যে ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে ভাতে ভাত বসিয়েছিলাম, ভাতে ফ্যান পড়ছে, তো ওটা করে দিলাম, খুলে দিলাম চাপাটা। চাপাটা গরম বলে সাঁড়াশি দিয়ে ধরে সরাচ্ছি। আর ডিমের মধ্যে যাতে ডিমের খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায় ওই জন্য ডিমের মধ্যে একটু নুন দিয়ে দেবো। তো চলো নুনটা দিয়ে দিই। তো এবার ডিমটা সিদ্ধ হোক, ততক্ষণ গ্যাস জ্বেলে দিয়েছি, ডিমটা ততক্ষণ সিদ্ধ হোক, তারপর আবার আসছি। আর ওদিকে আলু পেঁয়াজটা কাটতে হবে, তো ওটাও কেটে নেবো। চলো দেখতে থাকো তোমরা। আলু পেঁয়াজ কাটতে চলে এসেছি। এই যে আলু, এই একটা পেঁয়াজ, অল্প করে তরকারি করবো, বেশি করবো না, যে কারণে বেশি আলু আর বেশি পেঁয়াজ দেওয়া দরকার নেই। আর আমি একদম লিমিটেড তরকারি করি, হঠাৎ করে যদি বাড়িতে কোনো অন্য কোনো লোক চলে আসে না বলে তাকে খেতে দিতে পারবো না। আর এরম এটা কেন করি তার যথেষ্ট কারণ আছে। রেগুলার যদি আমি বেশি করে করতে থাকি জিনিসটা পড়েই থাকে, খাওয়ার লোকের জোগাড় হয় না। তো তার থেকে ভালো আমি মনে করি পরিমাণ মতো করবো, যত যে কটা লোক আছে সে কটা লোকের জন্য, বেশি কারোর জন্য করবো না। আর আমি সবাইকে বলেই দিয়েছি যার আসার হবে আগে থেকে জানিয়ে আসবে। যদি আমরা আলু ভাতে ভাত খাই সেই জায়গায় আমি ডিম ভাত মাছ ভাত খাওয়াতে পারবো। আগে থেকে না জানিয়ে আসলে খেতেও তো পাবে না, উল্টে পরে বলতেও পারবে না। তা যাই হোক, এরকম ডুমো ডুমো করে আলুটা কুটে নিচ্ছি, বেশি বড় বড় করে করছি না, একদম ছোটো ছোটো করে করছি, বেশি বড় বড় করে করার দরকারও নেই। আমার একটা ব্যাড হ্যাবিট আছে, কী বলতো, আমি আলু গুনে গুনে করি। যতজন মেম্বার সবাই ক পিস করে আলু খাবে, তা সেই আলুগুলো গুনবো। যেমন আমি পাঁচ পিস, ছোটো ছোটো আলু হলে পাঁচ পিস, নাহলে মাংসের আলু বা অন্য আলু হলে চার পিস, আমার বর চার পিস, আমার শ্বশুরের মতো শ্বশুরেরও সেরকমই পাঁচ পিস ছ পিস মতো, আর দু তিনটে আলু এক্সট্রা দিই। আমার এই একটা ব্যাড হ্যাবিট আছে। এবার জানি না হ্যাবিটটা কার কার আছে। হ্যাঁ, এই হ্যাবিটটা বলতে পারো আমি আমার মায়ের থেকে পেয়েছি। কেন? তার কারণ হচ্ছে বেশি আলু দিয়ে ওয়েস্ট করতে আমার পছন্দ না। বেশি আলু কেটে ফেলবো, কেটে ফেলে ওয়েস্ট হয়ে যাবে, সেটা আমার আবার পছন্দ না, ওই জন্য এটা আমার ব্যাড হ্যাবিট বলতে পারো। আলু কোটা হয়ে গেছে, দেখো এই যে এই সাইজ করে কুটেছি। তা এবার পেঁয়াজটা কুটে নেবো, কিন্তু পেঁয়াজটা সরু সরু করে কুটবো না, আমি একটু বড় বড় করেই কুটবো। তার কারণ হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু আমি মিক্সিতে পেস্ট করে নেবো, ওই জন্য এত সরু সরু করে কোটার কোনো দরকার নেই।
আমার ছোটো ছুরিতে কাটতে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু আমার ছুরিতে কেটে আমার অভ্যাস হয়ে গেছে, যে কারণে আমার অসুবিধাটা এখন আর অতটা ফিল করি না। আর চপারে হলে তো খুবই ভালো, ছেড়ে দাও। চপারে তো তোমরা জানো চপারে কত তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, শুধু চপারটা যারা কাটতে জানে না তাদের জন্য নয়, যারা জানো তারা ঠিক আছে। আর কী আর বলবো, খুব একটা বড় বড় কুটছি না পেঁয়াজগুলো, খুব আবার আবার খুব ছোটো ছোটো করেও কুটছি না। মিক্সিতে পেস্ট করবো, তার জন্য কত বড় পেঁয়াজ, একটা বড় একটা বড় সাইজের পেঁয়াজই না। এই যে দেখো কিরম কুটেছি পেঁয়াজগুলো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আমি পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। যে পেঁয়াজের সাইজটা এরকম করে কুটেছি, এর থেকে বড় বড় আর কুটিনি, মিক্সিতে চাপও পড়ে আর আলুর টুকরো সাইজ তা হয়ে গেছে। আর টমেটো বাকি আছে, টমেটোটা তো আর কোঁচানোর দরকার নেই, ওটাও পেস্ট করবো, আর কাঁচা লঙ্কাও কোঁচানোর দরকার নেই, পেস্ট করবো। তা চলো তোমাদের রান্নাঘরের সাথে তোমাদের সাথে দেখা করছি। এদিকে চলে এসেছি আমি, তো তোমরা জানো আমি একটা একটা করে মা বাসন বার করি আর একটা একটা করে ধুয়ে নিই। তো চপিং বোর্ড আর ছুরি সব মেজে মেজে ধুয়ে নিলাম যাতে আর সময় না লাগে। এবার মিক্সিতে বেটে নেওয়ার পালা, মিক্সি বার করে নিয়েছি, মিক্সিতে আবার বাটতে হবে। মিক্সি বাটি পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম, টমেটোটা একটু ধুয়েছি, ধুয়ে এবার ওই হাতে করে একটু টুকরো করে দিয়ে দেবো। একেবারে গোটাটা দিলে বাটা তো হয়ে যাবে, বাট তারপরও একটু টুকরো করে দিলে স্মুথ পেস্ট হবে। কাঁচা লঙ্কা একদম কাঁচা লঙ্কা দিয়ে করবো, বেশি ঝাল করবো না, বড় খেতে কষ্ট হয় ঝাল, তো ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে করবো ঠিক করেছি। অল্প একটু জলও দিলাম। তা চলো মিক্সিটা চালিয়ে নিই। আমার ভয় করে জানো মিক্সি চালাতে, তোমাদের আগে ভিডিওতে বলেছি মিক্সিতেই আমি লঙ্কা টঙ্কা পেস্ট করি, মুখে চোখে ছিটকে যায়, কি করে চাকাটা খুলে যায় কি জানি, তাই জন্য আজকে বড় বাটি বসিয়েছি, ছোটো বাটিটা ছেড়ে মিডিয়াম বাটি যেটা আছে ওটা বসিয়েছি। তো তবু ভয় করে মিক্সি চালাতে, চলো চালিয়ে নিতে হলো, কিছু তো করার নেই, চালাতেই হবে, চোখ বন্ধ করে চালাই আমি, দেখতেই পাবে তোমরা। দেখা যাক, দেখতেই তো পেলাম কেমন চোখ বন্ধ করে করেছি। যাক মিক্সিটা ভালো বাটা হয়েছে, আর আজকে ছিটকায়ও নেই, তাই এবার মিক্সিটা আমি তুলে দেবো। তার আগে একটু যেহেতু পেঁয়াজ বেটেছি একটু কুচে নেবো, কারণ এই মিক্সির মধ্যে তোমার নিরামিষও বাটছি, পেঁয়াজও বাটছি, রসুনও বাটছি, ওই জন্য মধ্যবিত্ত ফ্যামিলিতে তো দুটো করে মিক্সি থাকবে না, একটা নিরামিষ আর একটা আমিষের। আমার শখের শখ আছে যে একটা নিরামিষ আর একটা আমিষের মিক্সি করা, কিন্তু এখনো হচ্ছে না। আর এদিকে ডিমটা দেখো নামিয়ে নিলাম, ডিমটা বন্ধ করে দিয়েছিলাম, এবার ডিমটা ছাড়াতে হবে। তা চলো ডিমটা তখন ছাড়াচ্ছি, আর এদিকে কড়া বসিয়ে নিয়ে আলুটা ভাজতে দেবো। তো চলো দেখাচ্ছি তোমাদের। এদিকে দেখো আমি গরম কড়া বসিয়ে দিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াটা গরম হবে, তার আগে একটু শুকনো কাপড় দিয়ে একটু একটু এ করে নিচ্ছি। তা চলো কড়াটা গরম হোক, তারপর তেল দেবো। এদিকে কড়া গরম হয়ে গেছে, আমি গ্যাস থেকে চেঞ্জ করে দিচ্ছি। ওদিকে ভাতটা নেমে গেছে বলে ভাতের গ্যাসেই আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আর ডিম করবো তো এটা তো আমিষই, তো ভাতের সাথে ঠাটি হলে কোনো ক্ষতি নেই। আর এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি, আমি একেবারেই তেল দিচ্ছি, বারবার যাতে দিতে না হয়। আর যদি লাগে তখন দেবো, আপনারা তো জানেন অল্প তেলে রান্না করি। তো ওই তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ছেড়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, আমি আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো।
এবার আলুর মধ্যে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে, হলুদ একটু বেশি পড়ে গেছে, তা হলুদটা দিয়ে একটু ভালো করে হালকা ভেজে নেবো লাল লাল করে। তো ঠিক আছে, অসুবিধা নেই, হলুদ বেশি পড়ে গেছে, তো সেই পর্যায়ে হলুদ বেশি দিয়েছি, তরকারি যখন করবো তখন হলুদ একটু কম দেবো। তা চলো সেটা ভাজা হোক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আলুটা আমার ভাজা হচ্ছে, এখনো লাল লাল হতে কিছুক্ষণ বাকি আছে। আমি উল্টো পাল্টে দিচ্ছি, নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে, লালটা লাল লাল হোক, তারপর আবার ডিমগুলো দেবো। আর এদিকে আমি ডিম ছাড়িয়ে রেখে দিচ্ছি, একটা ডিম খুবলে গেছে, যেটা খুবলে গেছে সেটা আমার কপালে পড়বে, কি করবো, আমার ভীষণ ডিম খেতে ভালো লাগে না, আর খুবলে গেছে বলে আমার কোনো অসুবিধা হচ্ছে তা না, কি করবো মানে হচ্ছে ওই ডিমগুলো তার বর বা শ্বশুর কাউকে ছেলে দিতে দিতে পারি না। তাই এবার যদি বলতে সব খুবলে গেছে তাহলে হয়তো বর বা শ্বশুর সবাইকে দিতে হতো, সব কটা খুব লাইনে চেষ্টা করি যে সব কটা ঠিকঠাকই ছাড়ানো, কিন্তু এক একটা হয়ে যায় মাঝে মাঝে। তো ওদিকে আলুটা ভাজা হচ্ছে আর আমি এদিকে বসে পড়েছি, আর প্রচুর জল তেষ্টা পাচ্ছে, তো এবার জল খাবো। জল খাওয়ার জন্য ফ্রিজ খুলেছি, ফ্রিজে কিছু মানে কয়েক মিনিট আগে জল দিয়েছিলাম একটু জলটা ঠান্ডা করার জন্য, তো প্রচুর প্রচুর ঠান্ডা হয়ে গেছে জলটা, প্রচুর ঠান্ডা হয়ে গেছে। তো ওই জন্য আমি জলটার সাথে একটু নর্মাল ওয়াটার মানে নর্মাল জল মিশিয়ে নেবো, একদম ঠান্ডা তো খাবো না, আর আমি ঠান্ডা জল খেতে পছন্দ খুব একটা করি না, খুব কষ্ট না হলে ঠান্ডা জল খাই না। তো নর্মাল ওয়াটার মিশিয়ে নিয়ে একদম নর্মাল টেম্পারেচার মানে হালকা ঠান্ডা হালকা গরম হয়ে গেছে, তো এই জলটা এবার খাবো, চলো খেয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে ভাজা হয়ে গেছে লাল লাল করে। সেটা ক্যামেরাটা জানি তোমরা এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তিতে অসুবিধা হবে, তো ক্যামেরাটা আমি সাইড করে রেখে আলুগুলো তুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আলুগুলো তুলে নিয়েছি, আর কড়াই তেল আছে, তো এই কারণে ডিমগুলো তুলে নেবো। যখন ডিমগুলো ভাজা হোক তারপর দেখাচ্ছি।
ডিমগুলো কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নেবো। তো ট্রাই করছি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে খুন্তি ধরে ডিমটা তুলতে, আর সেটাতে আমি সক্ষম হয়েছি, দেখতেই পেলে। আর কড়াই তেলটা কমে গেছে বলে এই পর্যায়ে আর একটু তেল অ্যাড করে দেবো। তো এবার অ্যাড করে দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দেবো। আর তোমাদের তো বলেইছিলাম আমি তেল ওয়েস্ট করি না, ভাজা তেলগুলো রেখে দিই। আর এই যে মশলা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ মশলাটা হতে দেবো, কারণ পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। তো বাটিটা দেখালাম, এখনও মশলা আছে, ওটাও চেঁচে কুচে দিয়ে দেবো। আর এইখানে আমি এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। রসুন আদাটা আমি আলাদা আলাদা পেস্ট করে ফ্রিজে রেখে দিই, যখন যেটা দরকার পড়ে।
ওদিকে আরো চারটে বাসন পড়ে গেছে, তো ওটা মেজে নেবো, আর ভাতের হাঁড়িটাও তুলতে হবে। তো চলো দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে আমি ক্যামেরাটাকে ঠিক করে নিই, এই যে ভাতের হাঁড়ি হাত দেবো না, গরম। আর এদিকে মশলাটা এখন কষানো হচ্ছে, তো এটা কষানো হোক, তার আগে ভাতের হাঁড়ি তুলবো, তার আগে বাসনগুলো আগে মেজে নেবো সাইড করে। আমি আবার একদম সাইজ হয়ে যাই, দেখো অনেকবার ছাঁকা খাচ্ছি, টাকা খাওয়ার বয়স এখন সাইজ হয়ে যাচ্ছে।
এদিকে মশলাটা কষানো হচ্ছে, এবার আমি ভাতের হাঁড়িটা তুলে নেবো। ভয় করতাম। আচ্ছা, তোমাদের মধ্যে কারা ভাতের হাঁড়ি পরিপাটি করে তুলতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একটু পরিপাটি করে চাপা ফাপা ভালো করে ধুয়ে, মানে ভাতের যে ফ্যানটা লেগে থাকে সেই মরমরে ভাব এসে যায় না, তা ওটার জন্য আমি ভালো করে পুছে পরিষ্কার করে এই ভাতের হাঁড়ি সাইড ফাইড সব পরিষ্কার করে নিই, খুব সুন্দর করে পুছে আমি তুলতে পছন্দ করি। আমার মতো কারা পছন্দ করো অবশ্যই জানিও কমেন্ট করে, আমারও জানতে ইচ্ছা করে। আর যারা তোলো না, আর তাছাড়া ভাতের হাঁড়িটা এরকম পরিপাটি করে যদি তুলি দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন হিসাবে দেখতেও ভালো লাগে। আর এই যে ভাতের হাঁড়ি কাপড়, ভাতের হাঁড়ি না সব রকম জিনিসেরই কাপড় ভালো করে ধুইয়ে নিংড়ে জল ঝরিতে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার মশলাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি দেখাই। এই যে দেখো, এদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেবো। তো কী কী অ্যাড করছি চলো দেখিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, এক চিমটে হলুদ গুঁড়ো, যেহেতু হলুদটা তখন বেশি পড়ে গেছিলো তো সেই হিসাবে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো তোমার ঝাল হয় না জানো, তো যে কারণে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর মিক্সির বাটি ধোয়া যে জলটা ছিল, মশলাটা ছিল, সেটা একটু জল দিয়ে দিয়ে রেখেছি, তো ওটা অল্প একটু দেবো মশলাটা কষার জন্য।
এইদিকে তো মশলা কষা হচ্ছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
একটু জল দিয়ে দিলাম, একটু ভালো করে কষাটা হোক, তাহলে কষাবো, তারপর দেখাচ্ছি।
এবার মশলাগুলোর মধ্যে আলু, ডিম সব একসাথে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটাকে ভালো করে নাড়িয়ে, মানে মশলাটা আলু ডিমের সাথে মিশিয়ে তারপরে একটু হতে দিয়ে তারপরে আবার জল ঢেলে দেবো। তো দেখো জল অল্প একটু দিয়েছি প্রথমে, যাতে মশলাগুলো নিচে লেগে না যায়, ওই জন্যই অল্প অল্প করে জল দিতে বাধ্য হচ্ছি।
হ্যাঁ,
আর মাঝখানে একটু ধনে পাতার ওই পাতাগুলো দিয়েছি, ডাঁটিগুলো দিইনি। তা যাই হোক, হয়ে গেছে, জলটাও ঢেলে দিয়েছি।
মা তোকে কথা বলবে বললো, মা মাকে তো আমি বলে দিলাম, মাকে আমি বল
তাই এই পর্যায়ে আমি হতে দেবো, আর একটু জল লাগবে তো আর একটু জল দিয়ে দিলাম। আলুগুলো গলার ব্যাপার আছে, আর ঝোল ঝোল রাখবো যেহেতু, খুব ঝোল না হলেও ঝোল ঝোলই রাখবো। তাই এবার ঢাকা দিয়ে কিছু হতে দেবো ততক্ষণ।
বলতে কি বললো?
চলো তারপরে দেখাচ্ছি। এই যে আমার আলু হয়ে গেছে, আর এদিকে মানে আলু হয়ে গেছে বলতে গেলে তরকারি হয়ে গেছে। আর এদিকে একটা তরকা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এ করে নিয়েছি, তোমার একটু ভেজে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। তা এরমভাবে দিলে একটু টেস্টটা বাড়ে শেষের দিকে ফোড়ন দিলে। তা আলাদা করে ফোড়ন দিতেই পারতাম, আমি আর কড়াতে দিলাম না, তো ওই জন্য আমি তরকা প্যান দিয়েই করে নিলাম।
ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখলেই সমস্ত কিছু করে নিয়েছি। আর চলো এবার সবাই এসে গেলে খেতে দিয়ে দেবো।
ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে, হয়তো দুটো ক্লিপেও দিতে হতে পারে, মানে দুটো ভিডিওতেও দিতে হতে পারে বা একটা ভিডিওতেও দিতে হতে পারে, তা জানি না। তা দেখা যাক কত, মানে দুটোতে দিতে হয় কি একটাতে দিতে হয়। এডিট তো এখনও করিনি, এডিট যখন করবো তখন জানতে পারবো। প্রচুর বড় হয়ে গেছে। চলো এখানে ব্লগটা স্টপ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।